Hello everyone, welcome to my channel. এটা ছিল আমাদের জার্নি দ্বিতীয় দিন, আর আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম চারখোল থেকে। আমি কিন্তু যেই ভিডিওগুলো পোস্ট করছি সেগুলো একদম র ভিডিওই পোস্ট করব। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে, আর তার সাথে করে তোমরা কিছু আইডিয়াও পাবে। আমাদের first day trip, first day complete, খুব সুন্দরভাবে কমপ্লিট। এখন সেকেন্ড ডে শুরু। কটা বাজে? নটা, সাড়ে নটা মতো বাজে, আর আমরা আমাদের সেকেন্ড ডে জার্নি স্টার্ট করলাম।
এই
ডেলো পার্কেই তো প্যারাগ্লাইডিং আছে না?
হ্যাঁ,
তুই আমি
এলো পার্কে নাই, তার আগে।
করবি নাকি?
হ্যাঁ,
দেখা যাবে ভালো সিন।
হ্যাঁ, ওইদিকে ক্লিয়ার থাকবে।
পায়ে ব্যথা হচ্ছে? না, পায়ে ব্যথা হচ্ছে।
আমরা এখন এসেছি হনুমান টকে।
এ ভাই, এই তো চড়তে হচ্ছে এরকম।
অনেকটা উঁচুতে হনুমান টকটা, বাট খুব সুন্দর পথে আসার সময় আমরা দুজনে একটুখানি হালকা অসুস্থ হয়ে পড়েছিলাম, but now we are absolutely fine, fit and fine. আমাকে আমার জন্য নিচ্ছে নিশ্চয়ই।
নাও সোনা, তোমার জন্যে।
Love you two.
Love ইউই বললাম না।
চলো এসো, বলো লাভ you two.
সোনা, নাও
দেখা যাও, বললো না।
ও বাজে সোনা আমার। লাভ you two জানু। হয়েছে, চলো।
চলো,
সোনা আমায় ভালোবাসে চড়তে গিয়ে।
অনেক উঁচুতে আমরা যাচ্ছি এখন হনুমান টকে। চল
একটু ভিডিওটা করে দে ব্যাকে, আমি এখন উঠছি, ব্লগটা বন্ধ কর।
দাঁড়া, এই যে এটা হচ্ছে হনুমান টক। জয় বজরংবলী। আমরা এখন উঠছি হনুমান টকে। চলো। এই যে হনুমান টকের ওপরে উঠে এই ভিউটাও ভীষণ সুন্দর। যদিও এখানে আমরা বেশিক্ষণ টাইম কাটাবো না, কেন এরপরেও অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, চলে এসেছি ডেলো পার্কে অ্যান্ড এখানে প্যারাগ্লাইডিং হচ্ছে। আমাদেরও ইচ্ছে ছিল করার, বাট হ্যাঁ এত কুয়াশার জন্য কোনো কিছু দেখা যাবে না ঠিকঠাক মতো, সো করে লাভ নেই বিশেষ একটা।
মা বারণ করেছে।
বাট খুব খুব ইচ্ছে ছিল আমাদের। চলো
আরে কোথা থেকে এন্ট্রিটা? এই তো এদিকে চল চল।
এদিক দিয়ে চলো। এখন আমরা ঢুকছি কালিম্পং সায়েন্স সেন্টারে। এখানে থ্রি ডি শো হচ্ছে প্রবাবলি। এটা পুরো সায়েন্স সিটির ভেতরটা। কি দেখা যাচ্ছে এখানে? কি?
এই দেখ,
হ্যাঁ,
এই যে, এই দেখ,
ক্যালিওডোস্কোপ এটা।
কিছু নাই, এই যে।
এই এখানটায়। হ্যাঁ, এটা কি? কি আছে? কি কি এটা?
ও সামনে দিয়ে তুলতে হবে, সামনে দিয়ে পেছন দিয়ে তাকে তুলতে এসেছি।
ও আচ্ছা,
ওর মুন্ডু না হাফ বডি দেখা যাচ্ছে।
ও
দাঁড়া দাঁড়া এক মিনিট।
ভ্যানিশিং ডল, যেখানে এখান দিয়ে মনে হচ্ছে একটা ডল আছে, বাট নেই। ডিপ ইন স্পেস। এটা হচ্ছে probability curve, probability curve.
এটা হেঁটে যাচ্ছে ভাই, এটা দেখ,
Wow,
এটা হেঁটে ফেলেছিস?
liquid painting.
হ্যাঁ এই দেখ,
হ্যাঁ, ভীষণ সুন্দর।
মনে হচ্ছে দুটো মানুষ, দুটো মানুষ।
এই যে ওয়েব মোশন।
বাবা আমি তো এখানে হাইটেই যাব।
কি হচ্ছে? আচ্ছা, ইনস্ট্রাকশনটা পড় তো আগে।
এটা দেখেছিস?
পাখি, মাছ, অনেক কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি পিরামিড তো?
এইদিকে
হ্যাঁ,
এইদিকে কোনো কিছু দেখা যাচ্ছে না।
একদিক দিয়ে মাছ দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এইদিকে আর্থ, একটা গ্লোব দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা মাছ ছিল দূর থেকে দেখলে একটা মাছ দেখতে পেয়েছিলাম,
এই যে এই যে এইদিকে, এইদিকে মাছ।
কিন্তু এক এক সময়
ও জেলিফিশ।
প্রেস সুইচটা কোথায় গেছে সেটা খোঁজ।
সুইচটা খুঁজতে হবে আগে, সুইচটা দেখ। ওকে, খুব সুন্দর এটা, অ্যাক্রোবেটিক স্টিক।
আসছে, তিস্তা আসছে না,
এই দেখ, আয়। এই এটাতে বসি তিনজন মিলে, পরেরটাতে তারপর ছবি তুলবো একটা। আয় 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 আয়, তিনজন মিলে।
এটা আসছে না কিছু, এটা আসছে না, ওইটাতে নেই।
উল্টানো। আর এইটা,
সর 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 সর, আমাকে দেখা যাচ্ছে না।
ও মাই গড, কি দারুণ। এই যাচ্ছি, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, দেখি এটা একটা।
এটাতে কর, এটাতে কর।
হ্যাঁ
না না, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, কিন্তু নিজের উপরে ফোকাস করতে হবে।
নিজের ওপরই ফোকাস করছি, তবুও দেখতে পাচ্ছি। এই না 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 না, একটা ব্যাপার আছে, একটা ব্যাপার আছে।
এই দিকটাতে হবে, এই দিকটাতে আয়, এই দিকটাতে আয়।
কাটা কাটা জায়গাগুলো আছে না, মনে হচ্ছে পুরো বডিটা অ্যাটাচড হচ্ছে ওই বডিটার সাথে এই বডিটা।
এই দিকটাই বুঝতে পারবি।
এই লাইটের জিনিসপত্র সবসময় ভালো হয় এক্সপেরিমেন্ট। এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। Play with light, see your black, see your back.
See you back.
কিছু বোঝা যাচ্ছে?
দেখার চেষ্টা করছি।
ওকে। আচ্ছা, if you view yourself from a specific spot inside the area surrounded by four vertical plane mirror, you should be able to see your rear.
কি দেখি? You view yourself from a specific spot inside the area.
বুঝতে পেরেছিস তুই?
না, অশিক্ষিত আমি।
তুই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কিছু দেখতে পাচ্ছিস না?
By the vertical plane mirror, you should be able
এই যে এখান দিয়ে এখান দিয়ে একটা মিরর দেখা যাচ্ছে,
মিরার তো দেখা যাচ্ছে, কিন্তু ব্যাগটা কোথায় দেখতে পাচ্ছি?
কিন্তু এই তো সেটাই তো বলছি, মিররেই তো তোর ব্যাগটা দেখা যাচ্ছে।
ওই তো, ওই তো দেখা যাচ্ছে,
আমি তো দেখতে পাচ্ছি না, তুই আমাকে দেখতে পাচ্ছিস।
এই মেরেছে, এই দিকটাতে আয়, এদিকটাতে আয়, এই দিকটাতে আমার জায়গাটাতে
এই তো দেখা যাচ্ছে।
ও হ্যাঁ, এখানটা দিয়ে দেখা যাচ্ছে না।
আয়, দেখেছিস?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পাইছি।
কই দেখি তো, সত্য দেখি আমার পেছনটা কিরকম দেখতে লাগছে। সর
তোর যেন কি স্ট্রিম ছিল? ইলেকট্রিক্যাল নাকি
ইলেকট্রনিক্স।
সর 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 সর।
ইলেকট্রনিক্স? ইলেকট্রনিক্স বলছে, দেখতে পাচ্ছি না নাকি?
আমি ওই সাইডটা দিয়ে দেখা যাচ্ছে না, যা সাইডটা গিয়ে দেখ, দেখতে পাবি।
আরে ও ওই সাইড থেকে দেখতে পাচ্ছে না।
এই দিক থেকে দেখা যাবে না, এদিক এই দিক থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
দুটো আদি কিল্লা।
যা দেখ।
ও, এ তো নিজের মুখই দেখা যাচ্ছে, আবার কি দেখা যাচ্ছে? ও না না, ওকে।
এখানে স্ক্যান করে ব্যাপারটা।
হুম,
स्पेस रिलेटेड है, डायनासोर है, स्पेस है, वर्ल्ड हेरिटेज साइट जैसे ताजमहल हो गया, वो सब है।
এটা আমরা ডেল লেকের ওপরের দিকে উঠছি, ডেলো ডেলো পার্কের, সরি। জায়গাটা তো ভীষণ সুন্দর, অনেক কিছু রয়েছে। রে মোটা মানুষ উঠেছে, ওট ওট দেখি তোর ওয়েট। ওরে আমি করবো এবার। আমরা এখন আছি ডেলো পার্কে, সরি আগে আগের আগের কি কিসে ছিলাম আমরা? আমরা ছিলাম সায়েন্স সিটিতে, যেটাকে আমি বলেছি ডেলো পার্ক। মিস্টেকেনলি। হ্যাঁ, এটাকে পরে ভয়েস ওভার দেবো। আমরা এখন চলে এসেছি ঋষভ হোমস্টেতে, যেখানে ভিউজটা অসাধারণ ভিউ, বাট চারিদিক কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখা যাবে না।
দারুণ ভিউ। আজকে হবে না, কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠে দেখবো।
কালকে বললো তাই ড্রাইভার দাদা যে তাড়াতাড়ি উঠে দেখতে হবে।
কিন্তু জায়গাটা দুর্দান্ত।
এখানে দুর্দান্ত, বাট প্রচন্ড ঠান্ডা এখানে,
অফবিট না, এই গাছপালার জন্য ভালো লাগে।
প্রবাবলি সাত আট ডিগ্রি রয়েছে এখন।
রাত্রিবেলা ওয়ান কি মাইনাসে চলে যাবে।
টাকা দেবে রে।
আচ্ছা, এখন আমরা খেয়ে নিই, একটু লাঞ্চটা হালকা পাতলা করে করে নিই, তারপরে
আমি সেখানে চা খেতে চাই, বলবি বল।
চা খাবি? এখন খাবি না?
এখন চা খাস না,
খাবার খাবি না?
আরে ভাই,
এখন খাবার খা।
আগে
খাবার পর খাবো।
হ্যাঁ, খাবারটা খেয়ে নে তারপরে।
খাবারটা খা, তাহলে শরীরটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আরে খাবো, খাবার পর আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, চা খাবো তো। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম লাঞ্চ করতে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, পরবর্তী পার্ট আমি আপলোড করব নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা আমার চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, বাই।